পাহাড় থেকে, পাহাড়ের চূড়া থেকে এখন বিদায় নেওয়ার সময়। আসলে ওঠা যতটুকু কষ্ট, যতটুকু যন্ত্রণা হয়, কিন্তু নামতে গেলে আসলে একেবারেই তার বিপরীত। অনেকেই যারা এখন আসলো তারা পাহাড় বেয়ে উপরে উঠতেছে, দেখতেই পাচ্ছেন যে অনেক ভাই, পর্যটক ভাইরা তারা উপরে উঠতেছে। তো নিচ থেকে এখানে এই ট্যাঙ্কিতে পানি ভরা হয়, পানির ট্যাঙ্কে কষ্ট করে দর্শনার্থীদের জন্য। বন্ধুরা, এখন পাহাড় বেয়ে নিচে নামছি, কিন্তু যে রাস্তা দিয়ে আসছি ঠিক সেই রাস্তা নেই, এটি একটু ভিন্ন রাস্তা, সহজ রাস্তা। এখানে একটি ছোটো ভাই, স্থানীয় ছোটো ভাই, সে বললো এদিক দিয়ে নামলে একটু সহজ হবে এবং নতুন সৌন্দর্য, নতুন ভিউ দেখা যাবে। সেজন্য আমরা আমি এখানকার কিছু ভাইদেরকে নিয়ে এদিক দিয়ে নামতেছি। দেখতে পাচ্ছেন কিছু ভাই, হুজুর ভাই, যারা এখানকার স্থানীয় আলীকদমের আবাসিক এলাকা, আবাসিক নামক যে স্থানটি, সেখান থেকে তারা এই মারাইংতং পাহাড় দেখতে আসছে। আমি তাদেরকে পেয়ে গেলাম সফরসঙ্গী হিসাবে এবং তাদের সাথে মারাইংতং পাহাড়, পাহাড়ের চারপাশটা ঘুরে দেখার পর এখন একটু সহজ উপায়ে ভিন্ন পথে ফেরার চেষ্টা করলাম। আমরা ছিলাম ঠিক ওখানটায়, দেখেন যে পাহাড়টা, এদিক দিয়ে ঘুরতে ঘুরতে এদিক দিয়ে আসলাম, আর সম্ভবত ঠিক ওই রাস্তা দিয়ে, ওই রাস্তা ধরে আমরা নেমে যাবো ইনশাল্লাহ। মাতামুহুরী যে নদীটি, সেই নদীটি ওই যে দেখা যাচ্ছে, সম্ভবত ওই দিক দিয়ে আমরা নিচে চলে যাব এবং যা যা গন্তব্যে চলে যাওয়ার চেষ্টা করব। যারা আপনারা এই মারাইংতং পাহাড়ে আসতে চান আসবেন যে রাস্তা দিয়ে, কিন্তু ফিরতে গেলে এই রাস্তা ধরে গেলে আপনাদের যাওয়াটা একটু সহজ হবে। এখানকার যে স্থানীয় ভাইগুলি যারা ওই আমার সামনে হেঁটে চলে যাচ্ছে, তারা বলল, এবং তাদের পিছন পিছন আমি চললাম। দোয়া করেন, যেহেতু ভিন্ন এলাকা, ভিন্ন মানুষজন, ভিন্ন প্রকৃতির মধ্য দিয়ে যাচ্ছি, যাতে করে সহি সালামতে ফিরতে পারি। সবার কাছে এই দাবি, আল্লাহ যেন আমাকে নিয়ে যায়, আমার গন্তব্যে পৌঁছায়। যেখানে একটি জুমঘর, সম্ভবত এটি নতুন করে তৈরি করা হচ্ছে, যেখানে দর্শনার্থীরা এখানে রেস্ট করতে পারবে। আর আমরা রয়েছি মারাইংতং পাহাড়, আর পাহাড়টি হলো ওই যে আমরা ওই চূড়ায় উঠছিলাম, এবং ওঠার পর এদিক দিয়ে আবার এই বাইদের সাথে আমি আস্তে আস্তে করে নিচে নামার চেষ্টা করতেছি।
এখন আমরা অনেক উপরে মনোমন সংঘ।
চারদিকটা দেখেন, বলার কিছু নেই, অসাধারণ, আসলে অসাধারণ। যা আপনারা দেখতে পাচ্ছেন তার চাইতেও বেশি কিছু আল্লাহর সৃষ্টি, আসলে আল্লাহর সৃষ্টি অসাধারণ, আলহামদুলিল্লাহ। আসেন দেখেন, তাদের সাথেই আমি আমার এই যাত্রাটি শেষ করতে যাচ্ছি। উঁচু থেকে এই বাইটি, পাহাড়ি বাইটি মোটরসাইকেলে করে নামতেছে, সাথে আবার মনে হয় চাউল নিয়ে আসছে, দুটি চালের বস্তা। কতটুক সাহস এবং শক্তি নিয়ে এদেরকে নামাচ্ছে এখানে। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা এখানে আসলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আসবেন, কারণ আমার মনে হয় যে তিন লিটার পানি এই দুই ঘন্টার মধ্যে খাওয়া হয়ে গেছে অলরেডি। কারণ যেমন রোদ, তারপরে এরকম ডালু রাস্তা উঠতে হয় আবার নামতে হয়, পানির পিপাসা লাগবেই, অবশ্যই পানি নিয়ে আসবেন। ওই পাহাড় বেয়ে প্রায় আধা ঘন্টা নামার পর এখানে আসলাম। আর এখানে আসার পর আমরা সবাই এই যে বাইকগুলি দেখতেছেন, সবাই এই মাচাই একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়ার পর আমরা সবাই আবার নিচে নামতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে যার যার গন্তব্যে পৌঁছায়। তবে বন্ধুরা আবার অনুরোধ করছি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো দেননি, অবশ্যই এই Visitor Shafique চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন।
ভাই আমরা পানি কোথায় থেকে খাই একটা ভিডিও দেখান না।
হ্যাঁ অবশ্যই
এই এ বললো হচ্ছে না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটি একটি পাহাড়ি ঝিরি, যা পাহাড় থেকে গড়িয়ে পানি নামছে।
আস্তে আস্তে বাজে।
এখানে আমার সফর সঙ্গী হিসাবে এই যে বাইটি বাইকগুলি রয়েছে, তারা একটু ফ্রেশ করে নিচ্ছে শরীর। যে সামনে বাঁশঝাড়, পাশে একটি ঘর নির্মাণ, জানি না ঘরটি কিসের জন্য, হয়তো স্থানীয় ভাই অথবা কারো উদ্যোগে এখানে ঘরটি নির্মাণ করা হয়েছে, যাতে করে দর্শনার্থী ভিজিটর যারা, তারা এখানে রেস্ট করতে পারে। ঠিক আছে ভাই, এই আপনার বাড়ি নাই জায়গায় বললেন নাকি?
আমার বোনের বাড়ি,
ও সরি সরি, আপনার বাড়ি কক্সবাজার না? কোন থানা?
কক্সবাজার জেলা, থানা কক্সবাজার।
এখানে যে পাহাড়ি ঝিরি বেয়ে যে রাস এই ছড়াটি, পানির ছড়াটি এভাবে করে এদিক বেয়ে সোজা উপর থেকে পানিগুলি নেমে থাকে। আমি এখন পানি অসাধারণ, আলহামদুলিল্লাহ।
বড় পাথর, এখানে মনে হয় আল্লাহ বেঞ্চের মতো ব্যবস্থা করে রেখেছে, কারণ যারা বেড়াতে আসে তাদের তো রেস্ট নেওয়ার দরকার, কারণ পাহাড় বেয়ে ওঠা এবং নামার ক্ষেত্রে রেস্ট করতে হবে, সেজন্য হয়তো এই পাহাড় আর এই পাহাড়ের মধ্যে এই পাথর অসাধারণ। সম্ভবত মালিকানা দিন, যেখানে প্রচুর পরিমাণ আম ফলেছে এবছর দেখা যাচ্ছে, কিন্তু আম পড়ে যাচ্ছে সম্ভবত খরা, পানির খরার কারণে। না শুনেন, ওই ছেলেটি আমাদেরকে কি কষ্ট দেওয়ার লাগে করছে না নতুন কিছু দেখার জন্য? মানে আমরা যেদিক দিয়ে আসলাম ওই ছেলেটা, ওই যে আমাদের,
না না, এটার কোনো দোষ নাই তো, আমরাই নিজেরাই তো আসছি।
না আমরা তো আসছি, কিন্তু ভালো হয়েছে আমি আপনাদেরকে নিয়ে একটা ভিডিও করতে পারলাম, লোকজন দেখবে। আর এরকম পরিবেশটা কল্পনাতীত আল্লাহ দেখাইলো, হুম, সেজন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি নাকি?
আলহামদুলিল্লাহ।
ভাই মারিয়ে ফেলাম দে।
সেখানে আমরা কিছু ভাই ছোট ভাই এখানে আমাদের সাথে তাদেরকে নিয়ে আসলাম, আর আপনাদেরকে দেখার চেষ্টা করছি। হাজার হাজার আম গাছ এই মারাইংতং পাহাড়ের সম্ভবত পূর্ব প্রান্তে পাদদেশে গড়ে তোলা আম গাছ, আম বাগান, পাশেই রয়েছে কলার বাগান। পাহাড়ি ফল খেতে আসলে অনেক সুস্বাদু হয়ে থাকে। আমি পাহাড়ে আসলে অবশ্যই এগুলি খাই, আপনারা আসলে এখানে খাবেন, এই সমস্ত ফলমূলগুলি খাবেন, কারণ এর স্বাদ অসাধারণ।
মানুষের কোনো আওয়াজ টাওয়াজ।
দেখেন সেগুন শাল গাছ, গাছের বাগান, সম্ভবত এখানে ব্যক্তিগত মালিকানাধীন, ব্যক্তিগত মালিক গড়ে তুলেছেন। শুধু গাছ আর গাছ, যা পাহাড়ের সৌন্দর্যটাকে আরেকটু বাড়িয়ে নিয়েছে। বন্ধুরা, এই যে একটা বাড়ি দেখছেন, সম্ভবত এখানে পাহাড় আদিবাসীদের বাড়ি। পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা কি জন্য জানি না, সম্ভবত স্কুল টিস্কুল হবে আর কি, সরকারি ভবনের মতো দেখা যাচ্ছে। কতটুকু উপর থেকে পাহাড় বেয়ে নিচে নামলাম, সো এই আমার সোজা দেখা যাচ্ছে যে বৌদ্ধ মন্দিরটি, যা মারাইংতং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় নির্মিত, সেখান থেকে আমরা পাহাড় বেয়ে প্রায় দুই ঘন্টা যাবৎ শুধু নামলাম। নামতে যে কতটুকু কষ্ট হয়েছে, যারা এখানে এই রাস্তা দিয়ে নামা বা ওঠার কাজ করেননি তারা বুঝবেন না।
যা হোক, কষ্ট লাগলেও কষ্টের মধ্যে অনেকটা আনন্দ আমরা পেয়েছি। নতুন একটা জায়গা আমরা অ্যাডভেঞ্চার করতে পারছি। আমরা যারা নতুন, যারা এখানে আসেনি, এটা তাদের জন্য একটা বড় পাওয়া, বড় অর্জন। সেই সুবাদে আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। আপনারা দেখছেন সবাই, আমরা বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে কাঁচা ঘরবাড়ি, যেগুলি আদিবাসী ভাই বোনদের বসবাসের স্থান, এখানে তারা বসবাস করে থাকেন। এখানে মেঘচূড়া এদিকে, আর এখানে এখানে রয়েছে সম্ভবত একটি স্কুল। আর এই গ্রামটির নাম কি জানি না। আমরা ঠিক সোজা দেখতে পাচ্ছেন যে ওই যে পাহাড়ের চূড়া, আমার এই ভিডিওটির মাঝখানে দেখতে পাচ্ছেন, ঠিক ও জায়গাটাই গিয়েছিলাম। তবে যেতে যে কতটুকু কষ্ট এবং নামতে যে কতটুকু কষ্ট তা আমি বুঝতে পারছি। আপনারা আসবেন, দলবদ্ধভাবে আসবেন, এই সমস্ত এলাকায় দেখবেন, কারণ দেখাটা দরকার, কারণ আল্লাহর সৃষ্টি দেখা দরকার। টাকা পয়সা আসলে মানুষকে এই ঘুরতে অনুপ্রেরণা যোগায় না, যোগায় মনের সাহস, মনের সঞ্চার, এই প্রকৃতিকে ভালোবাসাটাই। ভাইয়া কত কলা কত হালি বা পিস হিসাবে বিক্রি করেন? জোড়া দশ। আমরা কয়জন আছি এখানে? হ্যাঁ,
ছয়জন।
আমাদেরকে ছয়টা কলা দেন। বন্ধুরা এখন রয়েছি একটি এই পাহাড়ের পাদদেশে একটি দোকান, যে পাহাড়ি ভাই একটা দোকান, সেই দোকানে বসলাম আমরা ছয়জন, আমি সহ আরও পাঁচজন এখানে আসছি এবং এখানে রেস্ট করতে চেষ্টা করতেছি।
জি কাজ করবেন যে
কিছুক্ষণ রেস্ট করার পর আবার আমরা চলে যাব।
কাজ আছে বলছেন না এখন?
এই পাহাড়ি দোকান, এখানে হয়তো পাহাড়ি যারা পাহাড়ে ঘুরতে আসে তাদের জন্য এবং এখানকার স্থানীয় ভাইদের জন্য দোকানটি আসলেই উপকারী। ভাই, এই যে ভাই, এই গ্রামটার নাম কি? ভাই আমি তো পিয়ারিপাড়া না? বন্ধুরা শুনছেন যে আমার এই ভাইটি বললো যে এই গ্রামটির নাম পিয়ারিপাড়া না, আর এটি মারাইংতং পাহাড়ের, এটা কি পূর্ব প্রান্তে না? এদিক পূর্ব না? পূর্ব প্রান্তে পাহাড়ের পাদদেশে এই গ্রামটি। আর সেখানে আমরা আবার একটু বিশ্রাম নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার সফরসঙ্গী ভাইরা, ছোট ভাইরা রয়েছে, রয়েছে আবার এখানকার স্থানীয় ছোট ভাই। আশা করি বিষয়টি আপনাদের কাছে সবার কাছে ভালো লাগতেছে। আর অনুরোধ করছি যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব কিংবা ফলো দেননি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আশা রাখি সবার কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও আবার দেখবেন। সেই সুবাদে সবার সুস্বাস্থ্য কামনা রেখে মহান আল্লাহ তাআলার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি এবং আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।